ভোটার লিস্ট কি করে ডাউনলোড করবেন? 2002 সালের এবং 2003 সালের সমস্ত জেলার ব্লকের ব্লকের ভোটার লিস্ট আপনি কোথায় পাবেন এবং কি করে ডাউনলোড করবেন? যাচাই শুরু হলে কিন্তু এটা লাগবে। নাম না থাকলে আপনাকে কি করতে হবে, নাম আছে কি না আপনি অবশ্যই চেক করে নেবেন কি করে, সমস্ত বিষয়টা জানাবো। তবে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো ভোটার লিস্টটা আপনি কি করে ডাউনলোড করবেন এবং কোথায় আপনি পাবেন যদি আপনি ডাউনলোড না করতে পারেন। এছাড়াও এই 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলেই কিন্তু কোনো রকম চিন্তা নেই। তো সেক্ষেত্রে আমরা কি করে পাবো, তো সেটা জানাতে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনলাইনে চলে এসেছি গভর্নমেন্টের official website electoral roll 2022 voter list, ঠিক আছে। তো এই 2002 সালের যে ভোটার লিস্ট, সেখানে যাদের নাম রয়েছে তাদের নাম কিন্তু থাকবেই এবং তারপরে যাদের হয়েছে তাদেরটা কিন্তু যাচাই করা হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কীভাবে কি তা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারবেন। যাদের 2002 সালের পরে লিস্টে নাম নেই, ঠিক আছে, যাদের 2002 সালের পরে ভোটার কার্ডে নাম উঠেছে তাদের জন্য কি করণীয় সেটা কিন্তু ভিডিওতে জানিয়ে দিয়েছি গতকাল, সেই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিস্ট্রিক্টের নামে কিন্তু লেখা রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, এরপর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া। এবার অনেকে বলবে অনেক তো নতুন ডিস্ট্রিক্ট হয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেমন আলিপুরদুয়ার হয়েছে, এভাবে অন্যান্য আরও জেলা হয়েছে নতুন 2002 সালের পরে। তো সেক্ষেত্রে তাদের কী করণীয়, সেখানে তো এখানে কিন্তু সেই লিস্টগুলো নেই। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের এই যে 2002 সালের লিস্ট বের করতে হলে এর আগে যে ডিস্ট্রিক্টটা ছিল সেই ডিস্ট্রিক্টে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের যেমন এই যে আলিপুরদুয়ার কিন্তু নতুন ডিস্ট্রিক্ট হয়েছে, তো সেক্ষেত্রে জলপাইগুড়ি কিন্তু তাদের আগের ডিস্ট্রিক্ট ছিল। তো সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্ট বের করতে গেলে জলপাইগুড়িতে গেলেও কিন্তু হবে। যদি আপনাদের এখানে ডিস্ট্রিক্টের জায়গায় আপনার জেলা শো না করছে তাহলে কিন্তু আগের যে ডিস্ট্রিক্টটা ছিল আপনার সেটার থেকে গেলেই আপনারা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা কী করে আসবেন এবং কী করে ডাউনলোড করবেন সেটাও দেখাবো। অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। ব্রাউজারে গিয়ে গুগলে লিখবেন ওল্ড ইলেকটোরাল রোল, দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি। এমনভাবে লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। প্রথমেই দেখতে পাবেন একটা লিঙ্ক চলে আসবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে দেখতে পাবেন oldelectoralrolls.wb.gov.in, ঠিক আছে। এই যে অ্যাড্রেসটা, আপনি এটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করতেই আপনার সামনে কিন্তু এখানে সিলেক্ট করার কথা চলে আসবে, কোন সালের আপনি কোন ডিস্ট্রিক্টের কোন ব্লকের আপনি ডাউনলোড করতে চাইছেন, এখানে কিন্তু একটা অপশন চলে আসবে। এবার যেহেতু সবাই ট্রাই করছে, সমস্যা দেখা দিচ্ছে, দেখুন এখানে প্লিজ ট্রাই লেটার কথা লেখা আসছে, তো আপনাকে বারবার ট্রাই করতে হবে। এবার যদি আপনারা দেখেন যে কোনোভাবেই পারছেন না ডাউনলোড করতে, তাহলে কি উপায় রয়েছে বের করার, বা কি উপায় রয়েছে আপনার ব্লকের লিস্ট পাওয়ার, 2002 সালের ব্লকের লিস্ট পাওয়ার আপনার কি উপায় রয়েছে? একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে আমার কাছ থেকেও আপনি নিতে পারবেন। কি করে? আমাদের টেলিগ্রামে চলে যেতে হবে। টেলিগ্রামের লিঙ্ক আপনারা কোথায় পাবেন?
আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে হবে। কি করে যেতে হবে? এই যে টাইটেলটা দেখতে পাচ্ছেন, এই টাইটেলের উপরে আপনাকে এই যে এইভাবে ক্লিক করতে হবে। টাইটেলের উপরে ক্লিক করতেই আপনি দেখবেন যে একটা অপশন খুলে গেছে, আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে দেখবেন এই মোর অপশনে আপনাকে ক্লিক করতে হবে। মোর অপশনে ক্লিক করতেই কিন্তু আপনি দেখতে পারবেন এখানে এই যে দেখুন, এখানে লেখা রয়েছে বিভিন্ন ফর্ম ও লিঙ্ক পেতে জয়েন করুন টেলিগ্রাম। দেখতে পাচ্ছেন টেলিগ্রাম লেখা রয়েছে। তো আপনাকে কী করতে হবে, এই টেলিগ্রামের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতে কিন্তু দেখবেন আপনার টেলিগ্রাম যদি ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু টেলিগ্রামের যে চ্যানেল আপনারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন Ajker Boro Khobor লেখা রয়েছে। আপনি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যান। আর যদি আপনারা গ্রুপে জয়েন করতে চান তাহলে কিন্তু দেখবেন নিচে জয়েন করার কথা বলা হয়েছে, তো সেখানে কিন্তু আপনারা গ্রুপ থেকেও জয়েন হতে পারবেন। প্রত্যেকটা জেলার লিস্ট দিয়ে দেবো। গ্রুপে যারা যারা মেসেজ করবেন যে আমি এই জেলা থেকে এই ব্লক থেকে বলছি, তাহলে আপনাদের কিন্তু সেটা চলে যাবে। আমি এতটুকু আপনাদের করে দিতে পারবো। যারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন না তো অবশ্যই জয়েন করে যাবেন, ঠিক আছে। এবার যারা অনলাইন থেকে ডাউনলোড করতে চাইছেন তারা কি করে করবেন, চলুন সেটাও একেবারে পুরোপুরিভাবে দেখিয়ে দিচ্ছি। লিস্ট কেমন হয় দেখতে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো যেই অফিসিয়াল ওয়েবসাইট দেখালাম সেখান থেকে কিন্তু এবার ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদেরকে যে কোনো একটা ডিস্ট্রিক্টে দেখিয়ে দিচ্ছি, সেই একইভাবে কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো আমি কোচবিহার নিয়ে নিলাম। তো এখান থেকে আমি কোচবিহারের উপরে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেক ব্লকের নাম কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। তো এবার আপনি যেখানকার সেখান থেকে আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে নাটাবাড়ি বলে একটা রয়েছে। তো আমি এটাতে যদি ক্লিক করি আমাকে আরও একটা পেজে নিয়ে চলে গেছে। এবার এখান থেকে আমার যে বুথে আমি ভোট দিই সেটা কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। তো আপনি যেখানকার এখান থেকে আপনি সিম্পলি সেটাকে খুঁজে বার করবেন। অনেকগুলো কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন। তো এটাকে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। বের করে আপনাকে কী করতে হবে, একটু এদিকে আসতে হবে। দেখুন ধরুন যে আমি এই জায়গাটায় রয়েছে, তো সেক্ষেত্রে আমার এই লিস্টটা দরকার 2002 সালের। তাহলে আমাকে কী করতে হবে, এই যে 31 নম্বরে সোজা যেতে হবে, এই যে ফাইনাল রোল বলে যে একটা অপশন রয়েছে এই রোলটার উপরে ক্লিক করতে হবে। এবার দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন চলে এসেছে, আমরা এটাকে ডাউনলোড করে নেব। এবার দেখুন এখানে ডাউনলোড কিন্তু হচ্ছে, দেখুন ডাউনলোড আমাদের কিন্তু এটা হয়ে গেছে। এবার আমাকে এটা ওপেন করতে হবে। ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়, ঠিক আছে। তো এখানে দেখুন নির্বাচন তালিকা কত সালের, 2002 সালের, আর এটাই তো আমাদের দরকার, ঠিক আছে। তো এবার আমাকে কি করতে হবে, নিচে দিয়ে গিয়ে সমস্ত কিছু দেখতে হবে যে ঠিক আছে কিনা। দেখুন এখানে পঞ্চায়েত আপনার যে নাম আর ওয়ার্ড নাম্বার, তো সেটা সমস্ত কিছু কিন্তু এখানে লেখা রয়েছে, থানা মহকুমা, আপনি এগুলো মিলিয়ে নেবেন। দেখবেন যে সমস্ত কিছু মিলে গেছে। এবার কিন্তু আপনাকে কি করতে হবে, নিচের দিকে চলে আসতে হবে। এখানে কিন্তু নাম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন নাম রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাবো যে তাদের কিন্তু যে ভোটার কার্ডের যে নাম্বার সেটাও কিন্তু রয়েছে, আপনি মিলিয়ে দেখে নিতে পারবেন। এটা আমি হাইড করে দিয়েছি এদিকে যে রয়েছে, তার কারণ হচ্ছে হাইড করার কারণ কারো ডিটেলস দেখানো যাবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে নাম রয়েছে, নাম কোনো সমস্যা নেই, কিন্তু আইডি যে নাম্বার সেটা দেখানো সম্ভব না, তাই আমি আপনাদেরকে নাম্বারটা দেখাতে পারছি না, বুঝতে পারছেন। তো এখানে দেখুন নাম কিন্তু রয়েছে। এবার আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন এই যে এত এত নাম, এখান থেকে কিন্তু আপনাকে কষ্ট করে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। যদি ইংরেজিতে নাম হতো তাহলে কিন্তু আপনি সার্চ করেই বের করে নিতে পারতেন, বাংলায় সার্চ হচ্ছে না, কম্পিউটারে হলে হতে পারে, আমি চেক করে নিই, ঠিক আছে। তো এবার দেখতে পাচ্ছেন এখানে প্রচুর নাম, এখান থেকে কিন্তু আপনাকে নামটা বের করতে হবে, বুঝতে পারছেন। এখানে যদি নাম থাকে তাহলে তো কোনো টেনশনই নেই, বলেই দিয়েছে যাদের 2002 সালের, যেমন বিহারে বলেছে যে 2003 সালের যে লিস্টে যাদের নাম রয়েছে তাদের তো লিস্টে নাম থাকবেই, তো একইভাবে পশ্চিমবঙ্গেও এটাই হবে, 2002 সালের যাদের নাম রয়েছে তাদের লিস্টে নাম থাকবেই। এবার তাদের ছেলেমেয়েরা রয়েছে তাদেরও নাম উঠে যাবে, চিন্তা করার প্রয়োজন নেই। আশা করি বোঝাতে পেরেছি। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যে কী করে আপনারা ডাউনলোড করতে পারবেন সেটাও দেখিয়ে দিলাম। এবার যারা ডাউনলোড করতে পারবেন না, টেলিগ্রামে জয়েন কী করে করবেন সেটাও দেখিয়ে দিলাম। টেলিগ্রামে জয়েন করুন, যেভাবে যেভাবে দেখালাম সেভাবে, তাহলে আমাদের জেনুইন যে টেলিগ্রাম চ্যানেল আমাদের এই Ajker Boro Khobor এর, সেটাতে আপনি জয়েন করতে পারবেন এবং সেখানে আমাকে এসে আপনারা মেসেজ করুন, আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব। কারণ যদি প্রচুর মেসেজ আসতে থাকে, সবাইকে যদি পাঠাই সময় অবশ্যই লাগবে, সেটা আপনারা বুঝতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মেসেজ করতে পারেন জয়েন করে, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ধীরে সুস্থে এক এক করে সবাইকে পাঠানোর চেষ্টা করব, একটু দেরি হলেও অবশ্যই পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, কী করে লিস্ট ডাউনলোড করবেন এবং আর অন্য উপায় কী রয়েছে সেটাও দেখিয়ে দিলাম। এবার আরও একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে আপনারা অঞ্চল অফিস বা বিডিও অফিসেও গিয়ে কিন্তু এই লিস্ট পেতে পারেন। তবে সেখানে গিয়ে আপনারা পাবেন কি না সেটা আমি বলতে পারবো না যে জোর গলায় পাবেনই, সেখান থেকে পাওয়া যেতে পারে, ঠিক আছে। এছাড়া অনলাইনের রাস্তা এটাই, সেটা আপনাদেরকে বলে দিলাম। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। এই যে এত এত নাম, এখান থেকে কিন্তু আপনাকে কষ্ট করে খুঁজে বের করতে হবে। তো এবার দেখতে পাচ্ছেন এখানে প্রচুর নাম, এখান থেকে কিন্তু আপনাকে নামটা বের করতে হবে, বুঝতে পারছেন।